শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পর গত বিয়াল্লিশ বছর ধরে আওয়ামী লীগের সভানেত্রীর দায়িত্বে আছেন শেখ হাসিনা। তবে শেখ হাসিনা কয়েকবার রাজনীতি থেকে অবসর গ্রহণের ইঙ্গিত দিয়েছেন। ফলে প্রশ্ন আসে, আওয়ামী পরিবার থেকে কে হবেন শেখ হাসিনার উত্তরসূরি? প্রশ্ন আরও বেশি জোরালো হয়েছে সজীব ওয়াজেদ জয়ের রাজনীতিতে সক্রিয় না থাকায়। অন্যদিকে ভঙ্গুর অবস্থা বিএনপির। বার্ধক্যজনিত কারণে অবসরে যেতে হচ্ছে খালেদা জিয়াকে, তাছাড়া দেশ ছাড়া তারেক জিয়া। ফলে বিএনপি নির্বাচনে জয়ী হলে কে হবেন পরবর্তী প্রধানমন্ত্রী, সেটিও একটি প্রশ্ন। সব মিলে দুইটি দলেই নেতৃত্ব নিয়ে ধোঁয়াশা আছে। তারপরেও আসলে কোন পরিবারের ভবিষ্যৎ বেশি উজ্জ্বল, জিয়া নাকি শেখ? চলুন দুই পরিবারের মাঝে তুলনামূলক আলোচনা করা যাক। প্রথমেই আওয়ামী লীগের কথায় আসা যাক। দলটির একজন এমপি জানান, আল্লাহ যতদিন শেখ হাসিনাকে বাঁচিয়ে রাখবেন ততদিন তিনি আওয়ামী লীগ ও দেশকে পরিচালনা করবেন। তারপর বঙ্গবন্ধু পরিবারে সজীব ওয়াজেদ জয়ের মতো মেধাবী ব্যক্তিত্ব রয়েছেন, তাদের থেকেই নেতৃত্ব আসুক। অর্থাৎ তিনি শেখ হাসিনার পর তার সন্তান জয়কেই পরবর্তী প্রধানমন্ত্রী হিসাবে দেখছেন। কেউ কেউ বলেছেন, শেখ হাসিনার পর কে আসবে সময় এলে শেখ হাসিনাই সেটি বিবেচনা করবেন। তিনি যদি তার পরিবারের কাউকে দিতে চান তাহলে তারা তা মেনে নেবেন। সভাপতি পদের প্রশ্নে বা এ পদে শেখ হাসিনার বিকল্প কিংবা তারপরে কে নেতৃত্ব দিবেন এমন প্রশ্নে কেন্দ্রীয় নেতাদের মতামত প্রায় একই ধরনের। দলটির যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ বলছেন, দলের জন্য এ মুহূর্তে শেখ হাসিনাই শেষ কথা। তিনি বলেন, দলের সব কর্মী, সমর্থক, নেতা ও কাউন্সিলর চান শেখ হাসিনা আরও অবদান রাখবেন দেশের জন্য, আর সেজন্যই বিকল্প ভাবার সুযোগ নেই। সব মিলে এখন আওয়ামী লীগের নেতা কর্মীদের ভেতর এমন বিভ্রম বদ্ধমূল হয়েছে যে শেখ হাসিনার নেতৃত্ব একেবারেই বিকল্পহীন, কিংবা এই মুহূর্তে তার কোনো উপযুক্ত বিকল্প নেই। শেখ হাসিনার নেতৃত্বের প্রতি নেতাকর্মীদের আস্থা অবিচল হলেও কোনো না কোনো সময় তো রাজনীতিতে তার বিদায় জানাতেই হবে। তখন আসলে দলের হাল ধরবেন কে? এমন প্রশ্নের উত্তরে সর্বপ্রথম আসছে সজীব ওয়াজেদ জয়ের নাম। দুই হাজার দশ সালের পঁচিশ ফেব্রুয়ারি জয়কে পিতৃভূমি রংপুর জেলা আওয়ামী লীগের প্রাথমিক সদস্য পদ দেওয়া হয়। তিনি একাদশ জাতীয় সংসদ দুই হাজার উনিশ থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবৈতনিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি উপদেষ্টা হিসাবে কর্মরত আছেন। এর আগে আওয়ামী লীগের বিগত মেয়াদের সরকারে দুই হাজার চোদ্দ সালেও প্রধানমন্ত্রীর অবৈতনিক উপদেষ্টা হিসেবে নিয়োগ পান জয়। রাজনীতিতে আপাতত তার অভিজ্ঞতা না থাকলেও তিনি প্রথম বিকল্প আওয়ামী লীগের।
কোনো কারণবশত যদি জয় এ দায়িত্ব পালন করতে না পারেন, সেক্ষেত্রে দলটির হাল ধরতে পারেন শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুল। তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থার মানসিক স্বাস্থ্যের উপর বিশেষজ্ঞ প্যানেলের একজন সদস্য। তবে তার রাজনৈতিক জ্ঞান একেবারে শূন্য। কোনো কারণবশত যদি জয় আওয়ামী লীগের সভাপতির পদ নিতে না পারেন আর আওয়ামী লীগ যদি পরিবারের বাহিরে দলের ক্ষমতা না ছাড়ে, তখন পুতুল ছাড়া আর কোনো উপায় নেই। আর এমনটি হলেও আওয়ামী লীগের ভবিষ্যৎ যে খুব খারাপ হবে তা বলাই যায়। সেক্ষেত্রে অগত্য বিকল্প হতে পারেন শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা। তবে তিনি রাজনৈতিক পরিবারের হলেও রাজনীতি সম্পর্কে তার খুব বেশি বাস্তব জ্ঞান নেই। বিকল্প হতে পারেন তার তিন সন্তানের মধ্যে দুই সন্তান। এর মধ্যে ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক একটি আন্তর্জাতিক সংস্থায় কর্মরত এবং আওয়ামী লীগের গবেষণা wing centre for research and ইনফরমেশনের trustee. আরেকজন ছোট মেয়ে আজমিনা সিদ্দিক রূপন্তী লন্ডনে কন্ট্রোল রিস্ক নামে একটি প্রতিষ্ঠানের গ্লোবাল রিস্ক অ্যানালাইসিস সম্পাদক হিসাবে কর্মরত। তবে তিনি যে রাজনীতিতে আসবেন না তা বলাই যায়। সব মিলে আওয়ামী পরিবারে অনেকগুলো বিকল্প থাকলেও জয় ছাড়া দায়িত্বভার বহন করার মতো কেউ নেই। যদিও জয় এত বড় পদ কতটা সামলাতে পারবেন সেটিও একটি প্রশ্ন। আর পুরনো নেতার জায়গায় নতুন কেউ এলে সব সংগঠনই একটি ক্রান্তিকালীন অভিজ্ঞতার ভেতর দিয়ে যায়। এ সময় সংগঠনের বিভিন্ন অংশ পরস্পরের সঙ্গে নতুনভাবে প্রত্যক্ষ পরোক্ষে বিবাদে জড়িয়ে পড়ে। অতীতে বিভিন্ন সময় আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বে পরিবর্তনের পরপরই তা ভাঙন বা উপদলীয় কোন্দলের শিকার হয়েছে। উদাহরণ হিসাবে বলা যায়, উনিশশো তেষট্টি সালে আওয়ামী লীগের শীর্ষ নেতা হোসাইন শহীদ সোহরাওয়ার্দীর মৃত্যুর পর দলটি ভাঙনের শিকার হয়। একটি অংশ নবাবজাদা নসরুল্লাহ খানের এবং অপরটি শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে। উনিশশো পঁচাত্তর সালের আগস্টের পর আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের একসারি নেতার মৃত্যুতে দলটি ভয়ানকভাবে নেতৃত্বের সংকটে পড়ে। মিজানুর রহমান চৌধুরী, আব্দুল মালেক উকিল, আব্দুর রাজ্জাক বিভিন্ন নামে আওয়ামী লীগের নেতৃত্ব দিয়েছিলেন। উনিশশো একানব্বই সালের সংসদ নির্বাচনের পর দলটিতে শেখ হাসিনার নেতৃত্ব সুদৃঢ় হয়। বাংলাদেশ সহ অন্যান্য দেশ যেখানে ক্ষমতা কেন্দ্রীভূত হয়ে আছে, সেখানে বিদায়ী নেতার পরিবার থেকে নতুন নেতা নির্বাচিত হন। তবে সেটা করতে হয় এলিটদের মতামতকে অগ্রাহ্য না করে। আওয়ামী লীগেও এই ধারা অব্যাহত থাকবে বলে প্রতীয়মান হচ্ছে। কিন্তু যে অতীত নিয়ে সংগঠনটির অশেষ গর্ব, সেই সব সোনালী দিনে শীর্ষ নেতৃত্ব কখনো পরিবার কেন্দ্রিক ছিল না।
এবার আসি বিএনপির কথায়। বেগম খালেদা জিয়ার বার্ধক্যজনিত কারণে আর দলটির চেয়ারপারসন হবার সম্ভাবনা নেই। বিকল্প হিসাবে বললে সর্বপ্রথম আসবে তারেক জিয়ার নাম। দলটির পক্ষ থেকেও তার পরবর্তী চেয়ারম্যান হবার বিষয়ে আভাস দেওয়া হয়েছে। তাছাড়া দলটির ভাইস চেয়ারম্যান হিসাবেও তিনি দায়িত্ব পালন করে আসছেন। তবে তারেক জিয়াকে নিয়ে কিছুটা ঝামেলা রয়েছে। তার নামে দুর্নীতির মামলা ঝুলিয়ে দিয়েছে বর্তমান সরকার। ফলে দেশে আসলেই গ্রেফতার হবে তিনি। যেহেতু আরও একটি নির্বাচন আওয়ামী লীগের অধীনেই হতে যাচ্ছে, তাই দেশে তার নির্বাচন করাটা সম্ভব নয়। তবে বিএনপি যদি নির্বাচনে জয়লাভ করতে পারে তাহলে দেশে এসে দলের হাল ধরতেই পারেন তিনি। তবে তারেক জিয়ার কিছু হলে বিকল্প হতে পারেন স্ত্রী জোবাইদা রহমান। জানা গেছে, পুত্রবধূকে রাজনীতির দীক্ষা দিয়েছেন স্বয়ং খালেদা জিয়াই। এর নির্দেশনা পাওয়ার পর দেশের রাজনীতি সহ সার্বিক পরিস্থিতি সম্পর্কে ডাক্তার জোবাইদা রহমানও নিয়মিত খোঁজখবর রাখতে শুরু করেছেন। জোবাইদা রহমানের পূর্বপুরুষেরা ভারতবর্ষের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। তাই রাজনৈতিক পরিবারের সন্তান হিসাবে ডাক্তার জোবাইদা বিএনপির হাল ধরলে দলের জন্য ইতিবাচক কিছু করতে পারবেন বলে অভিজ্ঞ মহল মনে করছেন। সূত্রমতে, পরিকল্পনা অনুসারে তারেক রহমানের স্ত্রীকে বিএনপি চেয়ারপারসনের পদে বসানোর বিষয়ে খালেদা জিয়া নীতিগত সিদ্ধান্ত নিয়ে রাখলেও তা বাস্তবায়ন করতে আরও কিছু সময় লাগবে। খালেদা জিয়া গ্রেফতার হলে এবং তারেক রহমানের দেশে ফেরা অনিশ্চিত হলে যাতে আপৎকালে ডাক্তার জোবাইদা রহমানকে চেয়ারপারসনের পদে বসানো যায় সেজন্যই আগেভাগেই এ বিষয়ে সিদ্ধান্ত নিয়ে রাখা হয়েছে। তবে তারেক রহমানের মতো তার বিরুদ্ধেও গ্রেফতারি পরোয়ানা আছে। পরিবার কেন্দ্রিক রাজনীতিতে বিএনপির হাতে আরও অপশন আছে। তিনি হচ্ছেন বিএনপির প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নাতনি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং ডাক্তার জোবাইদা রহমানের কন্যা জাইমা রহমান। জাইমা রহমান লন্ডনের কুইন মেরি বিশ্ববিদ্যালয় থেকে আইনে স্নাতক ডিগ্রি অর্জন শেষে সদ্য ব্যারিস্টারি পাশ করা একজন উচ্চ শিক্ষিতা নারী। রাজনৈতিক পরিবারে জন্ম হলেও তিনি রাজনীতি করেননি। রাজনীতিতে বিন্দুমাত্র অভিজ্ঞতা থাকলেও রাজনৈতিক পরিবারের সদস্য হওয়ায় রাজনীতি জাইমা রহমানের রক্তে মিশে থাকার কথা। তারেক রহমান বা জোবাইদা রহমানের অবর্তমানে বিএনপির চেয়ারম্যান হবার সবচেয়ে যোগ্য ব্যক্তি এখন জাইমা রহমান। বিএনপির হাতে থাকা আরেকটি অপশন হচ্ছে বেগম খালেদা জিয়ার ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর মেয়ে জাফিয়া রহমান। এর আগে জাফিয়া দেশ থেকে ঘুরেও গেছেন। তিনিও হতে পারেন বিএনপির সভাপতি। জাইমা রহমান রাজনীতিতে আসছেন এমন ইঙ্গিত দলনেত্রী বেগম খালেদা জিয়ার মুখে অনেক আগেই পাওয়া গিয়েছিল। জানা গেছে, জাফিয়া রহমান বেগম খালেদা জিয়ার নাকি অত্যন্ত আস্থাভাজন।
যদিও তার বাস্তবভিত্তিক রাজনীতির কোনো অভিজ্ঞতা নেই। সব মিলে বিচার করলে আওয়ামী লীগের ভবিষ্যৎ হিসাবে জয়, পুতুল, শেখ রেহানা এবং তার দুই সন্তানের নাম আসছে। তেমনি বিএনপির ক্ষেত্রে তারেক, তার স্ত্রী জোবাইদা, কন্যা জাইমা এবং জাফিয়ার নাম উল্লেখ করার মতো। সুপ্রিয় দর্শক, পারিবারিক ভবিষ্যৎ হিসাবে দুই পরিবারের হাতেই অনেক বিকল্প আছে, কিন্তু দল হিসেবে এই মুহূর্তে বিএনপি ক্ষমতাসীন দলকে হটাতে পারবে কি পারবে না সেটি সবচেয়ে বড় প্রশ্ন। আপনার মতে জিয়ার বিএনপি বনাম শেখ হাসিনার আওয়ামী লীগ কোন পরিবারের ভবিষ্যৎ বেশি উজ্জ্বল? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।